নমস্কার বন্ধুরা, আবারও আরও একটি Group-D update নিয়ে আপনাদের সঙ্গে আমি সমীর। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন, কারণ এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর এবং বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যেই অফিসিয়াল নোটিফিকেশান ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে দেখুন বলা রয়েছে Government of West Bengal Director of Health Service, Swasthya Bhavan, Block GN 29, Sector V, Salt Lake City, Kolkata 7,00,091। বিজ্ঞপ্তি নাম্বার পাশাপাশি আপনারা বিজ্ঞপ্তি প্রকাশের ডেটও দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন বলাই হয়েছে as per approval of the Director of Health Service West Bengal all the following candidates empanel by the West Bengal Board of Secondary Education. তো এখানে এটাই বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশান, এই মধ্যশিক্ষা পর্ষদের যে Group-D নিয়োগ হচ্ছে, তো সেই নিয়োগের জন্যই স্বাস্থ্য দপ্তরের অনুমোদন অনুযায়ী প্রার্থীদের মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হচ্ছে, সংশ্লিষ্ট কিছু প্রার্থীদের মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হচ্ছে যাদের নাম এই তালিকায় রয়েছে। তো আপনারা মেডিকেল এক্সামিনেশনের জন্য কোথায় যাবেন? Central Medical Board, Medical College and Hospital, UNB Hall, near Principal Office, 88 College Street, Kolkata 7,00,073, gate number 1। কবে যাবেন? 15/3/2019 তারিখ ফ্রাইডে। কটার সময় যাবেন? 11টার সময়। তো এখানে দেখুন বলাই রয়েছে for the appointment to the post of Group D. তো আপনাদের এখানে কি কি করতে হবে আপনারা অবশ্যই জানেন, আগের ভিডিওগুলো হয়তো অনেকেই দেখেছেন যে 25 টাকা আপনাদের অনলাইন কিংবা রিজার্ভ ব্যাঙ্ক অফ থ্রো কিংবা গভর্নমেন্ট ট্রেজারি থ্রো আপনাদের জমা করতে হবে এবং 75 টাকা আপনাদের ক্যাশ নিয়ে যেতে হবে মেডিকেল এক্সামিনেশন ফিস হিসেবে। এছাড়াও আপনাদের কিছু ডাক্তারি পরীক্ষার সার্টিফিকেট প্রমাণপত্র কপি নিয়ে যেতে হবে, যেগুলো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেগুলো আপনারা নিয়ে যাবেন। তো চলুন আমরা দেখে নিচ্ছি ধীরে ধীরে প্রার্থীর তালিকা। তো আপনারা প্রার্থীর তালিকাগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো ধীরে ধীরে এখানে দেখে নেবেন। আপনারা ভিডিওটি পোস্ট করেও এই প্রার্থী তালিকাটি দেখে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকের এই তালিকাটিতে সর্বমোট কতজন প্রার্থীর তালিকা রয়েছে সেটাই আমরা এখন দেখে নেব। তো চলুন আপনারা ধীরে ধীরে দেখছেন। তো বন্ধুরা, আজকের এই যে তালিকাটি, সেই তালিকায় কিন্তু সর্বমোট 200 জন প্রার্থীর তালিকা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন যে আপনাদের নাম রয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় রাখছি। আমি Samir, my smart suggest YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।